আজকে আমরা কম্পারিজন করব Realme ফোরটিনের সাথে Tecno Camon forty Pro। হ্যাঁ, দুটো ফোনের প্রাইসের ভিতরে অনেক বড় একটি পার্থক্য রয়েছে, চোদ্দো হাজারের মতন। এখানে রিয়েলমি পাবেন আপনারা একচল্লিশ হাজার নয়শো নিরানব্বই, অর্থাৎ বিয়াল্লিশ হাজারে পাবেন। বারো দুইশো ছাপান্ন জিবি একটি ভেরিয়েন্টের সাথে এই ফোনটি অফিসিয়ালি দেশের মার্কেটে লঞ্চ হয়েছে। আর টেকনোটি পাবেন সাতাশ হাজার নয়শো নিরানব্বই, অর্থাৎ আঠাশ হাজারে একটি ভেরিয়েন্টে লঞ্চ হয়েছে আট দুশো ছাপান্ন জিবি। তো এখানে মানেটা কি এ দুটো স্মার্টফোনের ভিতরে কম্পারিজন করার, কারণ দুটো ফোনের ভিতরে প্রাইজের অনেক বড় একটি গ্যাপ রয়েছে, মানে তো অবশ্যই আছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে দেখতে আপনারা বুঝে যাবেন কেন আজকে আমরা এ দুটো স্মার্টফোনের ভিতরে কম্পারিজন করছি। তো প্রথমে যদি আমরা দুটো ফোনের ডিজাইন এবং বিল্ড কোয়ালিটি দেখতে যাই, তাহলে এখানে আমার কাছে পার্সোনালি রিয়েলমির ডিজাইনটি একটু বেশি ভালো লেগেছে। বিশেষ করে এই কালারটি যে ডিজাইনটি দেখতে পাচ্ছেন একটু ইউনিক টাইপের এবং একটি টেকি টেকি ভাব আসছে। তো ডিজাইনটা হলো সাবজেক্টিভ ব্যাপার, যার কাছে যেটা ভালো লাগে সেটাকে এখানে এগিয়ে রাখতে পারে। দুটো ফোনই আপনারা আইপি সিক্সটি এইট সিক্সটি নাইনের রেটিং পাচ্ছেন, যেটা সেম সেম। দুটো ফোনই আন্ডার ওয়াটার ফটোগ্রাফি করতে পারবেন সিক্সটি নাইন রেটিং থাকার ফলে। দুটো ফোনেই আপনারা ডুয়েল স্টেরিও স্পিকার পাচ্ছেন। দুটো ফোনেই three point five M M audio জ্যাকের port পাচ্ছেন না। দুটো ফোনেরই নিচের দিকে সিম ট্রে পাচ্ছেন, টাইপ সি পাচ্ছেন এবং মাইক্রোফোন পাচ্ছেন। রাইট সাইডের দিকে পাওয়ার বাটন এবং ভলিউম রকার। আর এখানে রিয়েলমির পাওয়ার বাটনটি দেখতে পাচ্ছেন যে একটু তারা হাইলাইট করেছে অন্য কালার দিয়ে। আর টেকনোতে একটি স্পেশাল বাটন পেয়ে যাবেন, সেটা হলো ওয়ান ট্যাপ বাটন। তো এটি কী কাজে ব্যবহার হয় এটা আপনারা বুঝতে পারবেন ক্যামেরা সেকশন এবং এআই সেকশনে যখন আমরা যাব। দুটো ফোনে আপনারা in display optical fingerprint sensor পেয়ে যাচ্ছেন। আপনারা যদি এ দুটো ফোনের ডিসপ্লেটি দেখতে চান তাহলে এখানে টেকনোর যে ডিসপ্লেটি দেওয়া রয়েছে এটি নিঃসন্দেহে দেখতে প্রিমিয়াম টাইপের লাগছে। চিন বেজেল তারা অনেকটাই ন্যানো রেখেছে, থ্রি ডি কার্ভ ডিসপ্লে হয়, এটি দেখতে ভালো লাগছে। তবে আপনারা যদি অপরপক্ষে রিয়েলমি ডিসপ্লেটি দেখতে যান, এটা দেখে মনে হবে না যে এটি কোনো বিয়াল্লিশ হাজার টাকা সেগমেন্টের একটি ফোন। ডিসপ্লে দেখে মনে হবে কোনো পঁচিশ ছাব্বিশ হাজারের ফোন, যতটা পরিমাণের মোটা এখানে তারা চিন বেজেল রেখেছে। ডিসপ্লে এখানে আপনারা টেকনোতে পাচ্ছেন AMOLED full H D plus three D curve one twenty হার্টজের display, যার সাইজ হলো six point seven eight inch. ডিসপ্লেতে কর্নিং গরিলা গ্লাস সেভেন আইয়ের প্রোটেকশন পাচ্ছেন, যেটা এ বাজেটের ভিতরে একটি বেস্ট ডিসপ্লে এটাকে আমরা বলতে পারি। প্রোটেকশনের দিক দিয়েও এর ওপরে আপনারা পাবেন না যদি অফিসিয়াল দেখতে চান। আর রিয়েলমিতে কী পাচ্ছেন, AMOLED full H D plus one twenty হার্টজের display, size হলো six point six seven inch. ডিসপ্লেতে কোনো ধরনের প্রোটেকশন থাকছে না। তো অবশ্যই এখানে বিয়াল্লিশ হাজারের ভিতরে এটি একটি বড় নেগেটিভ পয়েন্ট। বিয়াল্লিশ হাজারের ভিতরে এর থেকে ভালো কিছু ডিসপ্লেতে আশা করা যায়। One point five K resolution plus ডিসপ্লেতে একটি প্রোটেকশন আমরা অবশ্যই এ বাজেটে আশা করে থাকি। তো এখানে প্রাইস পয়েন্ট অনুযায়ী বিবেচনা করতে গেলে ডিসপ্লেটি এখানে বেস্ট টেকনোতে আপনারা পাচ্ছেন। যদি আমরা এখানে পারফরমেন্স সেকশনে চলে আসি তাহলে দুটো ফোনে কী রয়েছে, রিয়েলমিতে পাচ্ছেন স্ন্যাপড্রাগন সিক্স জেন ফোর এই চিপসেট, যেটা একটি নতুন চিপসেট। আর টেকনোতে পাচ্ছেন MediaTek Helio G hundred ultimate, এটা একটি জাতীয় চিপসেট। তো আমরা যদি এই দুটো চিপসেটের ভিতরে কম্পেয়ার করতে চাই, এখানে সকল দিক দিয়েই স্ন্যাপড্রাগন সিক্স জেন ফোরই এগিয়ে থাকছে, আর এটাই স্বাভাবিক। আপনারা রিয়েলমিতে ফ্রি ফায়ার, পাবজির মতন গেমগুলো নাইনটি এফপিএসে প্লে করতে পারবেন। আর এখানে তারা একটি কুলিং সিস্টেম ব্যবহার করেছে, যেটা গেমিংয়ের ক্ষেত্রে বেটার হবে ফোনটিকে ঠান্ডা রাখতে। বায়োনিক কুলিং সিস্টেম তারা এটাকে বলছে। এ ফোনটিতে তারা বাইপাস চার্জিং সিস্টেমও দিয়েছে, যেটা গেমারদের জন্য ভালো, চার্জে বসিয়ে ফোনটি গেম খেলতে পারবেন। আর এখানে তারা ব্যাটারিও এখানে অনেক বড় দিয়েছে, ছয় হাজার এমএএইচের ব্যাটারি পাচ্ছেন, ফর্টি ফাইভ ওয়াটের চার্জিং সাপোর্ট পাচ্ছেন। আর টেকনোতে পাচ্ছেন পাঁচ হাজার দুইশো এমএএইচের ব্যাটারি, ফর্টি ফাইভ ওয়াটের চার্জিং সাপোর্ট। তো টেকনোর ব্যাটারিটাকেও খারাপ বলতে পারি না, প্রাইস পয়েন্ট অনুযায়ী সেটাও ভালো রয়েছে। তো এখানে যদি আমরা রিয়েলমির ফোনটিকে বিবেচনা করতে যাই তাহলে বিয়াল্লিশ হাজারের ভিতরে অবশ্যই এটা বেটার পারফরমেন্স না। আপনারা আনঅফিসিয়াল দেখতে গেলে স্ন্যাপড্রাগন এইট জেন থ্রির মতন চিপসেট দেখতে পাবেন। তবে এখানে অফিসিয়াল বিবেচনা করতে গেলে অফিসিয়াল সেগমেন্টে তো এ ফোনের কোনো কম্পিটিটারই নাই। বিয়াল্লিশ হাজারের ভিতরে আপনারা কোনো অফিসিয়াল ফোনই পাবেন না। ইউআই পার্ট নিয়ে বলতে গেলে এখানে রিয়েলমিতে পাচ্ছেন Realme U I six point zero, টেকনোতে পাচ্ছেন হাইওএস ফিফটিন, আর দুটো ফোনই অ্যান্ড্রয়েড ফিফটিনের ভার্সন রয়েছে। তো এখানে ইউআই, রিয়েলমির ইউআই অবশ্যই এখানে ভালো, যেটা সকলেই জানেন। তবে এই ফোনটিতে তারা অনেকগুলো প্রি ইনস্টল অ্যাপ দিয়ে দিয়েছে, যেখানে অনেকগুলো অ্যাপস আসবে, যেটা আসলে বিয়াল্লিশ হাজার সেগমেন্টে একটি চিপ ভাব হয়ে যায়। এখানে অবশ্যই একটি ক্লিন ইউআই আমরা আশা করে থাকি। দুটো ফোনে বেশ কিছু এআই ফিচার্স রয়েছে, যেগুলো এই ভিডিওতে বলতে গেলে অনেক বড় হয়ে যাবে। Circle to search, image extender ইত্যাদি বিষয়গুলো পাচ্ছেন। আর টেকনোতে যে ওয়ান ট্যাপ স্পেশাল বাটন দেখতে পেলেন, এটা ট্যাপ করে ধরে রাখলে টেকনো নিজস্ব এআই ইলা এআই ওপেন হয়ে যাবে। তার পাশাপাশি তারা ডিপসিকের সাথে এবার কোলাবোরেশন করেছে, তো এক্ষেত্রে আরও একটু ভালো রেজাল্ট পাবেন। ক্যামেরা সাইডে চলে এলে এখানে টেকনোই বেস্ট রিয়েলমির তুলনায়। রিয়েলমিতে কী পাচ্ছেন? ফিফটি মেগাপিক্সেল মেন ক্যামেরা, তার সাথে টু মেগাপিক্সেল একটি ডিপ ক্যামেরা। এখানে কোনো আলট্রা ওয়াইড লেন্স তারা দেয়নি বিয়াল্লিশ হাজারের ভিতরে। বিয়াল্লিশ হাজারের ভিতরে অবশ্যই একটা আলট্রা ওয়াইড লেন্স আমরা আশা করে থাকি, যেটা আপনারা টেকনোতে পাচ্ছেন আঠাশ হাজারের ভেতরেই eight megapixel ultra wide camera, fifty মেগাপিক্সেলের মেন ক্যামেরা রয়েছে, যেটাতে ওআইএস রয়েছে। আর একটি হলো সোনির লাইটিয়ার সেভেন হান্ড্রেড সি সেন্সর, যেটা একটি ভালো সেন্সর। সেলফি এখানে বেস দেওয়া রয়েছে টেকনোতে ফিফটি মেগাপিক্সেল পাচ্ছেন, রিয়েলমিতে পাচ্ছেন সিক্সটিন মেগাপিক্সেল। ভিডিও আপনারা টেকনোতে বোথ ক্যামেরা দিয়ে টু কে থার্টি এফপিএস পর্যন্ত করতে পারবেন, কিন্তু বাইরের দেশে দেখলাম যে Tecno Camon 40 Pro দিয়ে ফোর কে পর্যন্ত ভিডিও শ্যুট করা যায়, যেটা আমাদের Tecno Camon forty আর ফর্টি প্রো যে কম্পারিজন ভিডিওটি করেছিলাম সেখানে আমি বলেছিলাম ফর্টি প্রোতে ফোর কেতে পর্যন্ত ভিডিও শ্যুট করা। ভিডিও কোয়ালিটির দিক দিয়ে কিছুটা এগিয়ে থাকছে প্রো ভ্যারিয়েন্ট। এখানে সর্বোচ্চ ফোর কেতে পর্যন্ত ভিডিও শ্যুট করতে পারবেন, তবে নন প্রোতে আপনারা মাত্র টু কে পাচ্ছেন। তবে বাংলাদেশে সেটা করা যায় না, তাই জন্য সেই ভিডিওর আমি পিন কমেন্টে সেটা ক্লিয়ার করে দিয়েছি। অনেকে আমার কাছে কমেন্ট করেছিল যে এটি ভুল ছিল ভিডিওতে। আর রিয়েলমির ক্যামেরা দিয়ে আপনারা ব্যাক ক্যামেরা দিয়ে ফোর কে থার্টি এফপিএসে শ্যুট করতে পারবেন, তবে সেলফি হাই রেজলিউশন পাচ্ছেন না, সর্বোচ্চ ten eighty P thirty F P S পাবেন। তো এটি অবশ্যই একটি খারাপ দিক। দুটো ফোন থেকে তোলা ছবিগুলো যদি আপনারা দেখতে চান তাহলে মেন ক্যামেরা দিয়ে তোলা দুটো ফোনের ছবি ভালো, তবে সেলফির দিক দিয়ে বেস্ট এখানে আপনারা টেকনোতে পাচ্ছেন, প্লাস আলট্রা ওয়াইড লেন্স টেকনোতে পাওয়ার ফলে এটা কিছুটা এগিয়ে থাকছে ক্যামেরার দিক দিয়ে, এটা বলতেই পারি। আর একটি স্পেশাল মোড পাচ্ছেন টেকনোতে, সেটি হলো ফ্ল্যাশ স্ন্যাপ, যার মাধ্যমে এ করে আপনারা কোনো মুভিং অবজেক্টের ছবি তুলতে পারবেন ওয়ান ট্যাপ বাটনের মাধ্যমে, যেটা এখানে ভালো বিষয় রয়েছে। কানেক্টিভিটির ক্ষেত্রে এখানে রিয়েলমিতে ওয়াইফাই সিক্স পাচ্ছেন, ব্লুটুথ ফাইভ পয়েন্ট টু পাচ্ছেন, এটা আসলে কম, এনএফসি পাচ্ছেন না। টেকনোতে ওয়াইফাই ব্লুটুথ কোন ভার্সন ব্যবহার করা হয়েছে এটা ক্লিয়ার না, তবে টেকনোতে এনএফসি আর ব্লাস্টার পাচ্ছেন, যেটা রিয়েলমিতে এখানে পাচ্ছেন না। তো এখানে কনক্লুশনে চলে এলে কি দাঁড়ায়, রিয়েলমির ফোনটি এক কথায় বলতে গেলে এখানে ওভার প্রাইস একটি ফোন, যেটা আপনারা ভিডিওতে দেখতে পেলেন যে রিয়েলমির এই বিয়াল্লিশ হাজার টাকার ফোন একটি আঠাশ হাজার টাকা ফোনের সাথেই পারছে না। এখানে ডিসপ্লে ক্যামেরার দিক দিয়ে টেকনো এগিয়ে রয়েছে, তাই জন্যই এই ভিডিওটি করা এ দুটো স্মার্টফোনের ভিতরে কম্পেয়ার। এখানে যদি রিয়েলমিতে ডিসপ্লেটি আরেকটু ভালো দেওয়া হতো, চিন বেজেল কমিয়ে one point five K resolution করা হতো, প্লাস ক্যামেরার দিক দিয়ে একটি আলট্রা ওয়াইড লেন্স, আর প্রাইসটি আরও কম থাকা উচিত ছিল, চল্লিশের নিচে পঁয়ত্রিশের আশেপাশে যদি পাওয়া যেত তাহলে এটাকে বেস্ট ডিল বলা যেত। তো আপনার কি মতামত Realme ফোরটিন সম্পর্কে অবশ্যই কমেন্টে জানান। আপনার বাজেট যদি বিয়াল্লিশ হাজার হয়ে থাকে তাহলে আমার মনে হয় যে এই ফোনটি রাইট now কেনা ঠিক হবে না, এর থেকে বেটার অপশান আনঅফিসিয়াল মার্কেটে দেখতে গেলে পাবেন। আর যদি অফিসিয়ালি যদি কোনো ফোন নিতে চান বর্তমানে চল্লিশ বিয়াল্লিশ হাজারে চল্লিশ বিয়াল্লিশ হাজারের ভিতরে অফিসিয়াল তেমন একটা ভালো ফোন পাবেন না, আপনারা সেক্ষেত্রে Tecno Camon forty Pro এটা দেখতে পারেন। আর যদি Tecno Camon forty Pro এটা কিনতে চান তাহলে এই কম্পারিজন ভিডিওটি অবশ্যই দেখে নেবেন, এক্ষেত্রে আপনাদের আরও কিছু টাকা হয়তো বা বেঁচে যেতে পারে। তো আপনার মতামত এই ভিডিও সম্পর্কে কমেন্টে জানান, ভালো লাগলে লাইক করবেন, এরকম ভিডিও দেখতে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।